অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ইউরোপিয়ান মেজারমেন্টের এই বক্সারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো আসসালামু আলাইকুম। তো রাইট now কিন্তু আমাদের হাউজে প্রায় 5 থেকে 10 হাজার পিস এই বক্সার কিন্তু আমাদের কাছে ইন হাউস হয়ে গেছে। তো আপনারা যারা চাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্টের বক্সারের কালেকশন পারচেস করতে ম্যানচের, তো তারা কিন্তু আমাদের কাছে যে এক্সপোর্ট কোয়ালিটি প্রত্যেকটি প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল। যেমন এখান থেকে একটা প্রোডাক্ট যদি আমি দেখাই, তো দেখুন খুবই চমৎকার এবং আকর্ষণীয়। এখানে কিন্তু তিনটা কালার থাকে, তো তিনটা কালার আপনাদের দেখিয়ে দিই। এই যে তিনটা কালার কিন্তু আমাদের কাছে থাকে। তো খুবই চমৎকার, প্রতি বক্সে তিনটা কালার সেম সাইজের, অসাধারণ প্রোডাক্ট এবং ফিনিশিং কিন্তু খুবই চমৎকার। তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ফিনিশিং কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কোনো আনকাট থ্রেড কিন্তু অল্টার কিন্তু আমাদের প্রোডাক্টের ভিতরে পাবেন না। তো প্রতি বক্সে এরকম তিনটা করে কালার থাকে। ব্র্যান্ডের কিন্তু এটা ইউরোপিয়ান মেজারমেন্ট। তো আপনারা যারা শিপমেন্ট করতে চাচ্ছেন ইন্ডিয়া বা পার্শ্ববর্তী কোনো কান্ট্রিতে বা ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে, তো অবশ্যই কিন্তু আপনারা ইউরোপিয়ান মেজারমেন্টের এই বক্সারগুলো নিতে পারবেন। তো এটা কিন্তু এমন একটি মেজারমেন্ট আমাদের দেশেও চলে, দেশের বাইরেও চলে। হ্যাঁ, প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সময় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন অথবা অর্ডার করে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারবেন। তো আমাদের মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 50 বক্স, 50 বক্স, দেন হচ্ছে এর উপরে আপনারা যত নিয়ে পারেন। হ্যাঁ, তো আমরা শুধু বক্সার্স না, আপনারা সবাই জানেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা ফলো করলে কিন্তু আপনারা হিউজ প্রোডাক্ট দেখতে পারবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আছে, আপনারা জানেন। তো আপনারা ইনশাল্লাহ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের adh fashion আমাদের অফিসিয়াল যে ব্র্যান্ডের যে পেজটা, এখান থেকে আপনারা কিন্তু ব্র্যান্ডের T shirt, polo shirt, everything shirt collection কিন্তু কালেক্ট করতে পারবেন। তো আজ প্রয়োজন থাকে অবশ্যই যে যখন এই ভিডিওটা দেখবেন তখনই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।